নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি Sulekha Soren. আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আমি আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো আম পোড়া শরবত। তো বন্ধুরা, আমি আম বাগানে চলে এসেছি। এটা হলো আমাদের বাড়ির সামনেই আম গাছ। তো অনেক রকমের আম আছে। তো আমি আজকে আশিনা আমের আম পোড়া শরবত বানাবো। তো বন্ধুরা, আমি কিভাবে আম পোড়া শরবত বানাবো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, এটা হলো আশিনা আম। তো আমি এই আশিনা আমটাকে আমি আজকে আম পড়িয়ে শরবত বানাবো। তো এই আমটা ভীষণই টক, পাকলেও কোনো ভালো লাগে না খেতে। আর এই আমটা বর্ষাকাল পর্যন্ত থাকে। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি আম পুড়িয়ে কিভাবে শরবত করব, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এটা হলো মালদার আশিনা আম, মালদার টাটকা আম পুড়িয়ে শরবত। তো বন্ধুরা, আমি এখন আমগুলোকে আগুনের মধ্যে পুড়িয়ে নেব। তো বন্ধুরা, আমি আমগুলোকে আগুনের মধ্যে 30 মিনিটের মতন রেখে দেব। তারপরে আবার 30 মিনিটের পর ফিরে আসব। তো বন্ধুরা, আমার 30 মিনিট হয়ে গেছে। তো 30 মিনিটের পর আমার আম পোড়া কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি এটাকে তুলে নেব। তো বন্ধুরা, আমি এখানে বাটিতে জল নিয়ে নিয়েছি। আমি আমগুলোকে ভালো করে ধুয়ে নেব। তো বন্ধুরা, আমি এখন আমের খোসাগুলো ছাড়িয়ে নেব।
আমের খোসা আমার ছাড়ানো হয়ে গেছে। এরপরে আমি আমের পাল্পগুলোকে বের করব। আম পোড়া শরবতের জন্য লাগে আমি এখানে নিয়েছি চিনি, বিট নুন, নুন আর ভেজে রাখা জিরে গুঁড়ো। তো বন্ধুরা, আমি আজকে এই কটা উপকরণ দিয়ে আমি আম পোড়া শরবতের রেসিপিটা করব। তো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, আমি এখন আমের পাল্পগুলোকে আমি বের করব। তো বন্ধুরা, আমি এখানে হাতে করে আমটাকে মেখে নেব। আমি এখানে কোনো মিক্সার গ্রাইন্ডার ইউজ করব না, তোমরা চাইলে মিক্সার গ্রাইন্ডারতেও পেস্ট করতে পারো। তো বন্ধুরা, আমি আমটাকে মেখে নিয়েছি। এরপরে আমি দেব ঠান্ডা জল। এখন আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। তো বন্ধুরা, আমি সবটা ছেঁকে নিয়েছি। এরপরে আমি দেব নুন, এরপরে দেব চিনি। তো বন্ধুরা, আমি গ্লাসের মধ্যে ঢেলে নিয়েছি। আর এখন আমি দিচ্ছি বিট নুন।
এরপরে দিব আমি ভেজে রাখা জিরে গুঁড়ো। তো বন্ধুরা, আমি যেভাবে করে দিচ্ছি তোমরা এভাবে দিও। আমার আজকে আম পোড়া শরবত রেসিপিটা কমপ্লিট। তো বন্ধুরা, অপূর্ব স্বাদ হয়েছিল, খুব সুন্দর খেতে হয়েছিল, খুবই টেস্টি হয়েছিল। তোমরা একবার খেতে চাইলে বারবার বানাতে ইচ্ছা করবে, বারবার খেতে ইচ্ছা করবে। তো বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই এইভাবে করে আম পোড়া শরবতটা বানাবে। বন্ধুরা, আমার আজকের মালদার টাটকা আম পোড়া শরবত রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। পাশে থেকো, সঙ্গে থেকো। আবার তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, নিজেদের খেয়াল রাখো। টাটা, বাই বন্ধুরা।